নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা বর্ধমান বিশ্ববিদ্যালয় রেগুলার পিজি কোর্স দু হাজার পঁচিশ টু দু হাজার সাতাশ সিজনে অ্যাপ্লাই করেছিলে এবং অ্যাপ্লাই করার সময় তাদের কিছু ভুল হয়ে গিয়েছিল, তারা জিজ্ঞেস করছিলে যে তাদের যে ভুল সেটা কিভাবে সংশোধন করবে বা কবে থেকেই সংশোধন করা যাবে। তো সেই নিয়েই আজকে বিস্তারিত ভিডিও তোমাদের জন্য। কবে থেকে কারেকশান অপশন ওপেন হচ্ছে সেটাই জানাবো আজকের মূলত এই ভিডিওতে। দেখতেই পাচ্ছ লেখা আছে the University of Burdwan, Office of the Secretary, Faculty Council, Science, Art etcetera, Golapbagh, Burdwan, West Bengal. ওয়েবসাইটের লিঙ্কও তোমাদের সামনে তুলে ধরেছে, তো তোমরা যে কোনো কিছু এই ওয়েবসাইট থেকে তথ্য পেয়ে যাবে। কন্ট্যাক্ট, যদি কারো কিছু অসুবিধা হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা ইমেল করতে পারবে এই যে কন্ট্যাক্টটা দেওয়া আছে এই কন্ট্যাক্টে। তো নোটিফিকেশানে কি বলা হয়েছে এবার দেখা যাক। তো correction of academic records and other details in the online application form for admission to various subject program in post graduate course of students under Faculty Council, Science, Arts, Commerce, Law, Music etcetera for the season two thousand twenty five to two thousand twenty seven. অর্থাৎ বলা হয়েছে যে দু হাজার পঁচিশ টু দু হাজার সাতাশ শিক্ষাবর্ষের জন্য অনুষদ পরিষদের অধীনে স্নাতকোত্তর কোর্সে science, arts, commerce, law, music বিভিন্ন বিষয় প্রোগ্রাম ভর্তির জন্য অনলাইন আবেদনপত্র, একাডেমিক রেকর্ড সংশোধন এবং অন্যান্য বিবরণী। It is notified for information of all concerned that the edit option for correction of academic records and other details in online application form for admission to various subject program in postgraduate course of studies under Faculty Council, Science, Arts, Commerce, Law, Music, et cetera for the season two thousand twenty-five to two thousand twenty-seven will be available from seven nine two thousand twenty-five eight hours to nine nine two thousand twenty-five. In case any correction, change academic records and other details is required to be made in the already filled in submitted application forms or would be filled in submitted application forms within the stipulated time periods as per the notification vide number F C Arts and Science P G admission two thousand twenty-five slash four zero eight dated twenty-fifth August two thousand twenty-five. Candidates may edit the same by logging into the student dashboard through the following link. Candidates are also direct to submit the application form after editing, otherwise the changes will not be reflected in the database. অর্থাৎ সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দু হাজার পঁচিশ টু দু হাজার সাতাশ সেশনের জন্য অনুষদ পরিষদের অধীনে স্নাতকোত্তর কোর্সে সায়েন্স, আর্টস, কমার্স, ল, মিউজিক ইত্যাদি বিভিন্ন বিষয় প্রোগ্রামের ভর্তির জন্য অনলাইন আবেদনপত্র, একাডেমিক রেকর্ড এবং অন্যান্য বিবরণ সংশোধনের জন্য সম্পাদনা বিষয়টি সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল আটটা থেকে নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত্রির এগারোটা উনষাট পর্যন্ত উপলব্ধ থাকবে। যদি একাডেমিক রেকর্ড এবং অন্যান্য বিবরণ কোনো সংশোধন পরিবর্তন ইতিমধ্যে পূরণ করা জমা দেওয়া আবেদন করতে হয় অথবা পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখের বিজ্ঞপ্তি নাম্বার যেটা আছে দেখে নাও অনুসারে নির্ধারিত সময়ের মধ্যে পূরণ জমা দেওয়া আবেদন পূরণ করতে হয়, তাহলে প্রার্থীরা নিম্নলিখিত লিঙ্কের মাধ্যমে স্টুডেন্ট ড্যাশবোর্ড লগ ইন করে এটি সম্পাদনা করতে পারবেন। প্রার্থীদের সম্পাদনা করার পর আবেদনপত্র জমা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে, অন্যথায় পরিবর্তনগুলি ডাটাবেসে প্রতিফলিত হবে না। অর্থাৎ তোমরা এখান থেকে বুঝতে পারছো যে তোমাদের যে এডিট অপশান সেটা সাতই সেপ্টেম্বর সকাল আটটা থেকে খুলে যাচ্ছে এবং নয় সেপ্টেম্বর রাত্রের এগারোটা উনষাট পর্যন্ত কিন্তু তোমরা এডিট করতে পারবে। তার মধ্যে যদি কারো ভুল হয়ে থাকে তারা এডিট করে কারেকশান করে নিও। Request received after expire of the above mentioned correction window for any change, correction, modification in the application form in any mode of communication shall not be entertained and will be summarily reject. উপরে উল্লিখিত সংশোধন সময়সীমার মেয়াদ শেষ হওয়ার পরে আবেদনপত্রে যে কোনো পরিবর্তন, সংশোধন, পরিবর্তনের জন্য যোগাযোগের যে কোনো মাধ্যমে প্রাপ্ত অনুরোধ গ্রহণ করা হবে না এবং তা সংক্ষেপিতভাবে প্রত্যাখ্যান করা হবে। Link for log in to the student dashboard edit option will be available from seven nine two thousand twenty five at eight hours. অর্থাৎ তোমরা যে স্টুডেন্ট ড্যাশবোর্ডের মাধ্যমে লগ ইন করে এডিট করবে তার জন্য এখানে লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে এবং এটি অন হবে সাতই সেপ্টেম্বর সকাল আটটা থেকে। আশা করি পুরোটা বোঝা গেছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সমস্ত রকম ইনফরমেশান আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.